দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কনিকারা মিসবাহুল উলুম ইসলামিয়া জাব্বারিয়া হাফিজিয়া মাদ্রাসা দিন দিন আলহামদুলিল্লাহ প্রসারী হতে চলছে নবীনগর অঞ্চলে। এই মাদ্রাসার আজকে এই সাতজন শিক্ষার্থী শিবপুর ইউনিয়নে একটি কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উক্ত প্রতিযোগিতায় উক্ত প্রতিযোগিতায় মাশাআল্লাহ আমাদের সাতজনই নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে নির্বাচকদেরকে সন্তুষ্ট করে নির্বাচকদেরকে সন্তুষ্ট করে সাত সাতটি প্রাইজ নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। এর আগেও আমরা অসংখ্য প্রাইজ সংগ্রহ করেছি। এই যে এদিকে একটু দেখাও, এই যে অসংখ্য ক্রেজ আছে এখানে, যেগুলো আমাদের অর্জিত, আমাদের মাদ্রাসার ছাত্রদের অর্জিত প্রাইজ। তারপরে পিছনে অনেক আছে, একটু যদি সরি, আমরা একটু সরি, এই যে এখানে অনেক অর্জিত প্রাইজ। মানে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা যেখানে যা একবারে খালি হাতে ফিরে আসেন আলহামদুলিল্লাহ। নাক আলহামদুলিল্লাহ। আমাদের এই ছাত্রগুলোকে যারা ট্রেনিং করছে, যারা পিছন থেকে উৎসাহিত করছে বা তাদেরকে শিক্ষায় তাদের মানে যেগুলো আমরা বলি যে বিভিন্ন গুণা, মানে অর্থাৎ একজন হাফেজকে হাফেজ বানাইতে গিয়ে তার যতগুলা কার্যক্রম আছে বা তার যতগুলো যোগ্যতা আছে, সেই যোগ্যতা পিছন থেকে যারা করে যাচ্ছে তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। বিশেষ করে এই হাফিজি মাদ্রাসার যে শিক্ষকরা আছে তাদের কাছে আমরা ঋণী, আমি মনে করি, আমি এই পাড়ার সন্তান হিসেবে মনে করি তাদের কাছে আমরা ঋণী, আমাদের গ্রামের মানুষ তাদের কাছে ঋণী। কেননা তারা এই বিভাগ মানে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে কনিকারা গ্রামটাকে উজ্জ্বল করে তুলছে এই হাফিজ হাফিজদেরকে বিভিন্ন মানে পুরস্কার অংশগ্রহণ করিয়ে এবং পুরস্কার নিয়ে আসার মাধ্যমে আমাদের গ্রামকে উজ্জ্বলিত করে তুলছে সারা কনিকারা, সারা নবীনগরের মাধ্যমে। আজকে যে সাতজন হাফেজ একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ সাত সাতটি প্রাইজ আজকে আমাদের মধ্যে চলে আসছে। সাতজন কেউ খালি হাতে ফিরে আসেনি। তার মধ্যে যে মিনহাজ, মিনহাজের কথা কি বলবো আপনারা সবাই জানেন, মাশাআল্লাহ স্বর্ণ প্রাইজ থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে এবং সে আমাদের গ্রামের কিছু সন্তান, সে আমাদের গ্রামের নামকে আস্তে আস্তে উজ্জ্বল করে চলছে। হাফিজি মাদ্রাসার যতগুলো মানে হাফিজি মাদ্রাসা আছে সবাইকে পিছনে ফেলে, কখনো এক, কখনো দুই, কখনো বা তিন, মানে পুরস্কার নিয়ে আসতেছি। তারপরে যে যে হাফেজগুলো আছেন যারা আজকে প্রথম পুরস্কার আমাদের আমরা মানে আজকে প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছি, তৃতীয় পুরস্কার, চতুর্থ, ষষ্ঠ, নবম এবং ষোলোতম না একটু ষোলোতম সহ আমরা মোট আজকে ষাটটি পুরস্কার, সাতজন হাফেজ অংশগ্রহণের মাধ্যমে ষাট ষাটটি পুরস্কার আমরা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
এই যে এক নম্বর পুরস্কার, এখানে একটা ডিনার সেট আছে। তৃতীয় পুরস্কার আছে একটি প্রেসার কুকার। চতুর্থ পুরস্কার একটি ইস্ত্রি। এরকমভাবে কিন্তু আমরা এর আগে স্বর্ণ পুরস্কার দিয়েছি। মানে আমরা আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা, এই মাদ্রাসার ছাত্ররা যেখানে যাচ্ছে, যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ সবাই খালি হাতে কখনো আসতেছে না, এক দুইটা প্রাইজ নিয়ে আসতেছে। তো সবাই প্রতি আমাদের কনিকারা যারা প্রবাসে যারা আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ করব, মাদ্রাসার দিকে একটা সজাগ দৃষ্টি রাখবেন। মাদ্রাসা চালাতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়, একটু আপনারা সবাই মানে মাদ্রাসার প্রতি একটা আপনাদের নজর রাখবেন বলে আমি আশাবাদী। আর আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে সব ছাত্ররা অনুপ্রেরিত হবে, তারা আরও ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা পাবে। আবারও সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।